শুভ সকাল। আমি ডাক্তার পঙ্কজ। প্রতিদিনের মতো একটি স্বাস্থ্য বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে স্বাস্থ্য বার্তাটি হলো, ডিম, হাঁস, বিশেষ করে হাঁসের ডিম খেলে কি প্রেশার বাড়ে? তেঁতুল খেলে কি প্রেশার কমে? অনেকেই এই বিষয়টা নিয়ে আমাদের কাছে জানতে চান এবং অজান্তেই তারা এটা খেয়ে থাকেন। উত্তর হলো না। হাঁসের ডিম খেলে এতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আছে, তাই দুর্বলতা কমতে পারে, প্রেশার বাড়ে না। প্রেশার বাড়ে সোডিয়াম ক্লোরাইডে, অর্থাৎ আপনি যদি খাবার স্যালাইন খান অথবা লবণ দিয়ে শরবত তৈরি করে খান, দ্রুত প্রেশার বাড়বে। অপরদিকে তেঁতুল, এটা খেলে কখনোই প্রেশার কমার কথা না, এর কোনো বিজ্ঞান ভিত্তিক ভিত্তি নাই। কিন্তু তেঁতুল খেলে রোগী মনে করে যে সে কিছু খেয়েছে, কাজেই মনস্তাত্ত্বিক দিক থেকে কিছুটা শান্ত থাকে, আর এই শান্ত থাকার কারণে তার প্রেশার কিছুটা কমতেও পারে। অন্যদিকে অন্যরকম ঘটনাও ঘটে। আমাদের কাছে তেঁতুল খেয়ে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে বমি করে এবং খুবই অসুস্থ হয়েও চেম্বারে রোগী এসে হাজির হয়, কারণ তারা প্রেশার কমাবার জন্য অনেক বেশি বেশি তেঁতুল খেয়ে থাকেন। কাজেই তেঁতুল খেলে প্রেশার কমে এবং ডিম খেলে প্রেশার বাড়ে, এ কথাটা সঠিক নয়। আশা করি এই স্বাস্থ্য বার্তাটি আপনাদের কাজে লাগবে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।